লাশ পাওয়া যায় সেই সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থলে হাজির হয় ঘটনাস্থলে হাজির হয়ে তার ছেলে এবং অন্যান্য আত্মীয় স্বজনের মারফত তার নাম পরিচয় জানতে পারে এবং আমরা তাৎক্ষণিকভাবে আমাদের থানা পুলিশ এবং পুলিশের বিশেষায়িত সংস্থা সিআইডি এবং অন্যান্য সংস্থাকে সাথে নিয়ে ঘটনাস্থলটি পরিদর্শন করি এবং ঘটনাস্থল থেকে বিভিন্ন আলামত সংগ্রহ করি তাৎক্ষণিক যে সকল আলামত আমরা সংগ্রহ করি তার মধ্যে একটি গৃহস্থলীতে ব্যবহৃত একটি চাকু ধারালো চাকু এবং ফুলের ভাঙ্গা টব তার অংশ বিশেষ আমরা জব্দ করি এবং সিআইডি পুলিশের বিশেষায়িত সংস্থা সিআইডি বিভিন্ন বস্তুগত আলামত ঘটনাস্থল থেকে সংগ্রহ করে পরবর্তীতে একই দিনে চার তারিখে এ সংক্রান্তে ভিক্টিমের বড় ভাই মোহাম্মদ তহিদুল ইসলাম তাপস বাদী হয়ে চকবাজার মডেল থানায় একটি মামলা মামলা দায়ের করেন পর পরবর্তীতেই আমরা ঘটনাটির অনুসন্ধান শুরু করি এবং অনুসন্ধানে আমরা পারিপার্শ্বিক যেসব আলামত আছে রাস্তায় বা অন্যান্য স্থানে সেগুলোকে বিশ্লেষণ করতে শুরু করি বিশ্লেষণ করে আমরা একজন মহিলা মানুষের সন্ধান পাই এটা ততক্ষণ পর্যন্ত আমাদের অনুসন্ধানের ফাইন্ডিং ছিল পরবর্তীতে মহিলার সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করি এবং তাকে তার সম্পর্কে খোঁজ খবর নিয়ে গত সাত তারিখ ভোরে যশোরের থেকে তাকে আমরা গ্রেফতার করতে সমর্থ হই যাকে গ্রেফতার করা হয় তার নাম সাবিনা ইয়াসমিন সাবিনা দুঃখিত সাবিনা আক্তার সাবিনা আক্তারকে গ্রেফতার যেখান থেকে করা হয়েছে এটা তার শ্বশুর বাড়ি এবং ঘটনার পরপরই চার তারিখে ঘটনা সংগঠন করার পর সে ঢাকা থেকে পাঁচ তারিখে যশোরে চলে যায় এবং যশোরে গিয়ে তার শ্বশুরবাড়িতে অবস্থান করে আপনাদের জ্ঞাতার্থে একটু জানিয়ে রাখি এই সাবিনা আক্তার আমাদের মেট্রোপলিটন এরিয়ার মধ্যে কামরাঙ্গের একটা ভাড়া বাসায় বসবাস করতেন তার স্বামী গ্রেফতারের পর সাবিনা এই ঘটনা সংক্রান্তে আমাদের কাছে বিস্তারিত খুলে বলে তার জবানবন্দি তাৎক্ষণিক জবানবন্দি এবং ঘটনার পারিপার্শ্বিকতায় আমরা যে বিষয়টা জানতে পেরেছি সেটা হল তিন তারিখ রাতে এগারোটা সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে কোন এক সময় নিহত নজরুল সাবিনাকে পূর্ব পরিচয়ের সূত্র ধরে সাবিনাকে ফোন করে তার বাসায় আসার আমন্ত্রণ জানায় এবং আমন্ত্রণে সারা দিয়ে সাবিনা ওই বাসায় আসে এবং তারা একসাথে রাত্রি যাপন করে এই একসাথে রাত্রি যাপনকালে তাদের মধ্যে একটি শারীরিক সম্পর্ক স্থাপিত হয় এবং সম্পর্কটি অ্যাকচুয়ালি ওই দিনই না আরো আগেও এই ধরনের সম্পর্ক স্থাপিত হয়েছে বলে সাবিনা আমাদেরকে জানিয়েছে এবং সম্পর্ক কিসির ভিত্তিতে হয়েছে সেটা সাবিনা বলেছে তাকে চাকরি দেবে এই সুবাদে চাকরি পাবে বা নজরুল নিহত নজরুল তাকে চাকরি দেবে সেটার কারণে তার সাথে একটা সম্পর্ক সে তৈরি করে তো ওই দিন যখন রাত্রে একসাথে রাত্রি যাপনের এক পর্যায়ে তারা সাবিনা যখন তাকে চাকরি দেওয়ার কথা মনে করিয়ে দেয় এক পর্যায়ে তাদের মধ্যে বাঘ বিদণ্ডা পথা কাটাকাটি এবং হাতাহাতি এই পর্যায়ে গড়ায় তো ক্ষিপ্ত সাবিনা এক পর্যায়ে ঘরে যে শিল পাটা থাকে ওই শিল শিল দিয়ে তার মাথায় আঘাত করে আঘাত করলে তাৎক্ষণিকভাবে নজরুল নিচে লুটিয়ে পড়ে এবং লুটিয়ে পড়ার পর সাবিনা তাকে ক্রমাগতভাবে মাথায় আঘাত করে আঘাত করার এক পর্যায়ে নিস্তেজ হয়ে গেলে সে তাকে তার পরিহিত যে লুঙ্গি সেই লুঙ্গি দিয়ে মুখ বেঁধে ফেলে এবং গামছা দিয়ে তার হাত পাও একসাথে বেঁধে দেয় এবং পরবর্তীতে সাবিনা তার প্রতি যে আক্রোশ ছিল সেই আক্রোশের কারণে বাসায় ব্যবহৃত একটি ছুরি দ্বারা তার প্রজনন নজরুলের প্রজনন অঙ্গটি বিচ্ছিন্ন করে ফেলে শরীর থেকে বিচ্ছিন্ন করে সে ওই রাতেই ওখান থেকে অনুমান পাঁচটা সাড়ে পাঁচটার দিকে সকালবেলা সেই বাসা থেকে বের হয়ে সে তার যে ভাড়া বাসা কামলিং করেছে ওখানে চলে যায় চলে যাওয়ার পর ওই দিনই আবার তারিখে ওখানে ছিলেন অবস্থান করেন পাঁচ তারিখে সে তার স্বামী সহ যশোরে তার স্বামীর বাড়িতে চলে যায় সাবিনাকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে এই তথ্যগুলো আমরা পেয়েছি এবং তাকে অধিকতর জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা এই মামলা সূত্র ধরে তাকে আমাদের হেফাজতে এনে আরো তথ্য সংগ্রহ এবং তার সাথে সে একাই সংগঠিত করেছে কিংবা আরো কেউ এই ঘটনার সাথে সংশ্লিষ্ট কিনা আমরা সেটা যাচাই বাছাই করার প্রচেষ্টায় আছি আমাদের পক্ষ থেকে আর এই ঘটনার টোটাল কিছু আলামত আমরা প্রথম দিন আমরা চাকুটা চাকু এবং ওই ইয়েটা ফুলের ফুলদানি ভাঙ্গা ফুলদানি আমরা জব্দ করেছিলাম পরবর্তীতে আমরা যখন পারিপার্শ্বিক যে ডিজিটাল এভিডেন্সগুলো আছে আশেপাশে সেগুলো বিশ্লেষণ করে একজন মহিলার সন্ধান পেয়েছিলাম তার পরিহিত যে সকল কাপড় চোপড় এবং বোরখা এগুলো ছিল ওগুলো আমরা আলামত হিসেবে জব্দ করার চেষ্টা করি এবং তার তথ্য এবং শনাক্ত মতে আমরা তার কামরাঙ্গির বাসা থেকে ওই বোরখাটি জব্দ করি এবং ওই বাসার যে ব্যবহৃত যে শিল দ্বারা আঘাত করা হয়েছিল সেই শিলটিও জব্দ করা হয়েছে একই সাথে আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি সাবিনা যখন নজরুলকে হত্যা করে বাসা থেকে যখন চলে যায় তখন নজরুলের ব্যবহৃত দুটি মোবাইল ফোন সাথে নিয়ে গিয়েছিল সেই মোবাইল ফোন দুটো জব্দ করা হয়েছে আমাদের পক্ষ থেকে ঘটনা সংক্রান্তে